রাস্তাঘাটের যে অবস্থা, গতকালকে আমার নারায়ণগঞ্জ বন্দরে মাহফিল ছিল, 11টায় আমি এই যাত্রাবাড়ি ফ্লাইওভারের কাছে 11টায় পৌঁছেছি রাত্রে, আর গাবতলীতে এসে আমি ফজরের নামাজের আজানের পরে পৌঁছেছি। তো এই অবস্থা রাস্তাঘাটের। ঠিক এখনো ঠিক 9:30টায় গাবতলী থেকে রওনা দিয়ে এখন এসে এখানে পৌঁছলাম। তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আপনারা দোয়া করতে থাকেন যেন আমাদের হযরতুল আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা সময় মতো এসে পৌঁছে যেতে পারেন। আমি আপনাদেরকে আদ-দ্বীন ওয়ান নসিহা, দ্বীন কল্যাণকামিতার নাম, বুখারী শরীফের হাদিস, আদ-দ্বীন ওয়ান নসিহা, দ্বীন কল্যাণকামিতার নাম। তুমি তোমার নিজের জন্য যেটাকে কল্যাণ মনে করো, তুমি তোমার সমস্ত মুসলমান ভাই বোনদের জন্য সেটাকেই কল্যাণকর মনে করবে। নবীজি বলেন এটাই দিন, এটাই দিন। অতএব আমি আমার নিজের জন্য যেটাকে কল্যাণকর মনে করছি, আমি এমন একটি কথা, একটি নসিহা আমি আপনাদের সামনে পেশ করতে চাই। আমার প্রিয় ভাইয়েরা, সূরাতুন নিসা এর ৫৯ নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই ঈমানদারেরা, তোমরা আল্লাহর অনুসরণ করো, রাসূলের অনুসরণ করো এবং তোমাদের মধ্যে যারা হক্কানি রব্বানি উলামায়ে কেরাম আছেন তাদের অনুসরণ করো। এখানে একটি প্রশ্ন, আমরা সবাই আল্লাহর বান্দা, আমাদের রসুলও আল্লাহর বান্দা, আমরা আল্লাহর ইবাদত করি, আমাদের রসুলও আল্লাহর ইবাদত করেন, আমরা সবাই আল্লাহকে সেজদা করি, আমাদের রসুলও আল্লাহকে সেজদা করেন, তাহলে আমরাও আল্লাহকে অনুসরণ করব, আমাদের রসুলও আল্লাহকে অনুসরণ করবেন। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে কেন হুকুম করলেন যে তোমরা রসুলকে অনুসরণ করো? রসুলও তো মানুষ, আমরাও তো মানুষ, রসুলও তো আল্লাহর বান্দা, আমরাও তো আল্লাহর বান্দা, তবে আমরা সবাই আল্লাহর অনুসরণ করব, আমাদেরকে রসুলের অনুসরণের নির্দেশ কেন দেয়া হয়েছে? এই জায়গাটুকুতে এসে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার প্রিয় ভাইয়েরা, কাউকে অনুসরণ করতে হলে তাকে দেখতে হয়, দেখা ছাড়া কাউকে যথাযথভাবে ফলো করা যায় না। আমি যদি আপনাদেরকে বলি ফলো মি, আমাকে ফলো করো, আমাকে অনুসরণ করো, আর আমি যদি থাকি পর্দার আড়ালে, আপনারা বলবেন আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না, তাহলে ফলো করব কি করে? তোমাকে তো দেখছি না, অনুসরণ করব কি করে? ও আমার প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে আল্লাহকে দেখা কি সম্ভব? আল্লাহ পাক বলেন, লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। পৃথিবীর কোন চক্ষু আল্লাহকে দেখতে পারবে না, কোনো দিনও পারবে না। তো আল্লাহকে যখন দেখতে পারবো না, তো আল্লাহকে অনুসরণ কিভাবে করব? তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি এই ব্যবস্থা করে দিচ্ছি, আমার একজন প্রতিনিধি, আমার খলিফা, আমার দোস্ত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মডেল হিসাবে পাঠালাম। মান ইউতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ, তাকে দেখো, তাকে দেখে দেখে তাকে ফলো করো, অনুসরণ করো। আমি আল্লাহ বলে দিচ্ছি, আমার এই রসুলকে যারা অনুসরণ করলো, তারা আমি আল্লাহকেই অনুসরণ করলো। আমার প্রিয় ভাইয়েরা, সাহাবায়ে কেরাম রসুলকে দেখে দেখে অনুসরণ করেছেন। আমাদের সামনে কি রসুল আছেন? তাহলে আমরা কাকে দেখব? আমরা কাকে দেখে অনুসরণ করব আল্লাহকে? আমরা কাকে ফলো করে আল্লাহর অনুসরণ করব? আল্লাহ রব্বুল আলামিন এই ব্যবস্থাও করে দিলেন, ওয়া উলিল আমরি মিনকুম, এই পরবর্তী আমার পয়গম্বরের উম্মতেরা, কিয়ামত পর্যন্ত আগত ওই সকল উম্মতেরা যাদের সামনে রসুল নেই, আমি আল্লাহ তোমাদের এই ব্যবস্থা করে দিয়ে গেলাম, আমার রসুলের ওয়ারিশ, আমার রসুলের উত্তরাধিকারী হক্কানি রব্বানি উলামায়ে কেরাম, তারা রসুলের যথাযথ অনুসারী, তোমরা তাদেরকে ফলো করো। যারা রসুলের ওয়ারিশ উত্তরাধিকারী হক্কানি রব্বানি উলামায়ে কেরামকে দেখে দেখে অনুসরণ করবে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, তারা আমি আল্লাহকেই অনুসরণ করল। এজন্য তৃতীয় পর্যায়ে এসে আল্লাহ বললেন ওয়া উলিল আমরি মিনকুম, ওয়া উলিল আমরি মিনকুম। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আপনারা এখানে যারা এই বিশাল মহাসমাবেশে উপস্থিত আছেন, আমার বিশেষ করে জেনারেল শিক্ষিত দিনদার আল্লাহ ভীরু মুত্তাকি পরহেজগার ভাইয়েরা, যারা আল্লাহকে ভয় করেন, যারা আখিরাতে বিশ্বাস করেন, আল্লাহ রব্বুল আলামিন দায়িত্ব বন্টন করে দিয়েছেন। সূরাতুত তাওবার মধ্যে আল্লাহ পাক বলেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। তোমাদের প্রতিটি এলাকা, প্রতিটি মহল্লা, প্রতিটি বস্তি থেকে কিছু মানুষ বের হয়ে যাও, সব মানুষ না, কিছু কিছু মানুষ বের হয়ে যাও, বের হয়ে দ্বীনের গভীর জ্ঞান, ব্যুৎপত্তি, পাণ্ডিত্য অর্জন করবে। কোরআন এবং হাদিসের মহাসমুদ্রের তলদেশে গিয়ে ডুবুরি যেভাবে সাগরের তল থেকে ঝিনুকের ভেতর থেকে মুক্তা আহরণ করে, ঠিক এইভাবে তোমরাও তোমাদের ঘর থেকে বের হয়ে গিয়ে নিজের দেশে হোক, বহির্বিশ্বে হোক, যেখানেই পাও সেখান থেকে কোরআন ও হাদিসের গভীর জ্ঞান অর্জন করে নিজ এলাকায় আসো। ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। তোমাদের যাদেরকে আমি আল্লাহ দয়া করে মায়া করে এই দ্বীনের গভীর জ্ঞান দান করেছি, ব্যুৎপত্তি দান করেছি, ফাকাহাত দান করেছি, তোমরা মুফতি হয়েছো, মুহাদ্দিস হয়েছো, ফকিহ হয়েছো, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছি নিজ নিজ এলাকায় চলে আসো এবং এলাকাবাসীকে আমার প্রদত্ত এই এলেম, কোরআন ও হাদিসের এই গভীর এলেম অনুযায়ী তাদেরকে পরিচালিত করো। আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, এলাকার মানুষগুলো, সাধারণ মুসলমানগুলো, সাধারণ জনগণ, তারা যদি তোমাদের ডিরেকশন অনুযায়ী তাদের জীবন যাপন করে, আল্লাহ পাক বলেন লাআল্লাহুম ইয়াহজারুন, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি তাদেরকেও আমি আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমি তাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দেব।
অতএব ভাই, কথা একেবারেই পরিষ্কার, ওলামায়ে কেরামের দায়িত্ব আমানতদারিতার সাথে, নিজের এলেম অনুযায়ী আমানতদারিতার সাথে, আল্লাহর ভয় এবং তাকওয়া পরহেজগারিতার সাথে সাধারণ জনগণকে দ্বীনের পথ দেখাবে, হেদায়েতের পথ দেখাবে, বাতিলকে চিহ্নিত করে আপনাদের সামনে উপস্থাপন করবে। আর আপনাদের দায়িত্ব হলো তাদের দিক নির্দেশনা অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালিত করা। এই উভয় গ্রুপ যদি নিজ নিজ দায়িত্ব আমরা পালন করি, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের জন্য নাজাতের ফয়সালা করে দিবেন। আমি এই আহ্বানটুকু রেখে আমার আলোচনা এখানে শেষ করছি। হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ আরমানি অবশ্যই তার আলোচনা শুনে তারপরে আপনারা জুমার নামাজের জন্য যাবেন। আল্লাহ পাক আমাদের আজকের এই মাহফিলকে কবুল করেন।